আমরা আজ রাস্তায় নেমেছি। কেন্দ্র সরকার যে তার সংখ্যাগরিষ্ঠতার জোরে ওয়াকাফ বিল তীব্র প্রতিবাদ সত্ত্বেও পাশ করেছে এবং সেটা আজ পর্যন্ত আইনে পরিণত হয়েছে। এই ওয়াকাফ আইন এটি একটি কালা কানুন। এটা দেশের আপামর মুসলিম সম্প্রদায় সহ দেশের সংবিধানের প্রতি মারাত্মক এটা আঘাত। সংবিধান আমাদেরকে অধিকার দিয়েছে যে আমরা আমাদের মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, কবরস্থান তার দেখাশোনা করব, তার তত্ত্বাবধান করব। আমাদের সেই সংবিধান দেওয়া অধিকার এই কেন্দ্র সরকার তা কেড়ে নিতে চেয়েছে। আমরা কোনো মতেই এই কালা কানুন মেনে নিতে পারবো না। এই কালা কানুন যেন অতি শিগগির প্রত্যাহার করা হয় সেই দাবি নিয়ে আমরা আজ পথে নেমেছি।
আপনারা কি মনে করছেন যে এই যে এই আইন পাশ হয়ে যাওয়ার ফলে আপনাদের মুসলিম সম্প্রদায়ের যে সম্পত্তি তৎসহ বিভিন্ন বিষয় লঙ্ঘিত হবে?
নিশ্চয় হান্ড্রেড পারসেন্ট। কেননা এখন পর্যন্ত খবর যে বেশ কিছু কবরস্থান সিজ করে দেওয়া হয়েছে, তার মধ্যে উল্লেখযোগ্য বিজয়নগর কবরস্থান সিজ করে নেওয়া হয়েছে, তার সমস্ত আমাদের কাছে নিশ্চিতভাবে খবর আছে। এবং যে আইন আপনার নিয়ে এসেছে, সেই আইন আপনার ধর্মস্থান যে আইন ছিল, যে স্বাধীনতার পূর্ব থেকে যেখানে যা মন্দির, মসজিদ এবং ঈদগাহ, কবরস্থান আছে সেগুলো সেভাবে রাখা হবে, পরিবর্তন করা যাবে না। সে আইনকেও লঙ্ঘন করছে এই আপনার ওয়াকাফ সংশোধনী আইন। সেজন্য এই আইন প্রত্যাহার করতে হবে সরকারকে।
আপনারা কি এর পরবর্তীকালে দীর্ঘতম আন্দোলনে যাবেন?
নিশ্চিত আমরা আমাদের শেষ নিঃশ্বাস পর্যন্ত চালিয়ে যাব। আমাদের সাথে অসহযোগ আন্দোলন, খেলাফত আন্দোলন, তার সব ইতিহাস জলজল করছে। সরকার এই আইন ফেরত দিতে হবে। এই ওয়াকাফ সংশোধনী আইন যদি প্রত্যাহার না করা হয় আমরা বৃহত্তম আন্দোলনে যাব। আমরা কেশপুর ব্লক জমিয়ত উলামা হিন্দের পক্ষ থেকে আজকে আমরা এই পথে নেমেছি। আমরা আগামী কর্মসূচি আমাদের নেতৃত্বের নির্দেশ মোতাবেক আমরা চালিয়ে যাব এবং এটা দীর্ঘ আন্দোলন হবে, তীব্র আকার ধারণ করবে।
আজকে আপনারা কি প্রতিবাদ কর্মসূচি পালন করলেন?
আজকে আমরা এই মুগবাসান এবং কেশপুরও আজকে আছে, আপনার ছুতারগেড়ায় আছে, বিভিন্ন জায়গায় আজকে আমাদের পথসভা আছে এবং আমাদের পথযাত্রা আছে।
আপনার নাম?
আমার নাম শেখ মোহাম্মদ আজিজুর রহমান।